হাফিজ কারি আব্দুল গাফফার সাহেব।
এবং দ্বিতীয় স্থান যে অধিকার করেছেন তার হাতে প্রাইজ তুলে দেবেন হাজি মাস্টার মনসুর সাহেব। জামাতে হেদায়েতুন নূর তৌহিদুল ইসলাম, মেহবুবুর রহমান, জুবাইর ফুরকাইত। হেদায়েতুন জামাতের প্রথম স্থান অধিকার করেছেন তৌহিদুল ইসলাম, তার হাতে পুরস্কার তুলে দেবে মাননীয় কালীপদ বাবু। দ্বিতীয় স্থান যে অধিকার করেছেন মেহবুবুর রহমান, তার হাতে পুরস্কার তুলে দেবেন মুফতি সাইদ সাহেব। তৃতীয় স্থান যে অধিকার করেছেন জুবায়ের পুরকাইত, তার হাতে প্রাইজ তুলে দেবেন আব্দুল আলিম সাহেব। নহামির জামাতে প্রথম স্থান অধিকার করেছেন মেরান হোসেন, তার হাতে প্রাইজ তুলে দেবেন আমাদের শিক্ষক কারি মিসবা সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছেন এনামুল হক, তার হাতে প্রাইজ তুলে দেবেন।